প্রিয় বন্ধুরা, রমজান মাসে কেউ মৃত্যুবরণ করলে কবরে তার সাথে কি হয়? তার কি কবরের আযাব মাফ হয়ে যায়? ফেরেশতারা কেন তার কবরে তার আমলনামা সম্পর্কে জিজ্ঞাসা করবে না? কেনই বা এমনটি বলা হয় যে কেউ যদি এই মাসে মারা যায় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে এবং কবরে তাকে তার আমলনামা সম্পর্কে জিজ্ঞেস করা হবে না। রমজান মাসে মারা গেলে কবরে আজাব হয় না, কথাটি বেশ প্রসিদ্ধ, সবার কাছেই পরিচিত। রমজান মাস সিয়াম সাধনার মাস, যা তারাবির সালাত সহ বেশি বেশি নফল নামাজ আদায় করার মাস, বেশি বেশি তেলাওয়াতের মাস, সৃষ্টির প্রতি সৃষ্টির দয়া, ভালোবাসা ও সহমর্মিতার মাস। এ মাসে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, এতে আমলে সওয়াবের পরিমাণে অনেক বাড়িয়ে দেওয়া হয়। তাই ভালো আমলে প্রতিযোগিতা করা প্রয়োজন। এটি এমন একটি মাস যেটি ব্যক্তির সকল নেক দোয়া মঞ্জুরির মাস, রবের কাছ থেকে নিজের মর্যাদা বৃদ্ধি করানোর মাস। রমজানে মৃত্যুবরণ করলে কবরের আযাব মাফ হয়। এ সম্পর্কে হাদিসে প্রসিদ্ধ কোনো কিতাবে একটি বর্ণনাও পাওয়া যায় না। ফিকহ ফাতোয়ার কিতাবসহ যে সকল কিতাবে এ বিষয়ে আলোচনা রয়েছে সেগুলোর কোনোটিতেই এ সংক্রান্ত সুস্পষ্ট রেওয়াতের পেশ করা হয়নি। অবশ্য কেউ কেউ নিম্নোক্ত হাদিসটির মাধ্যমে বিষয়টি প্রমাণ করতে চেয়েছেন। হাদিসটি হল হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান প্রবেশ করে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস বত্রিশশো সাতাত্তর, মুসলিম হাদিস এক হাজার উনআশি। একটু খেয়াল করে দেখুন তো, উপর্যুক্ত হাদিসের কোথাও কি বলা রয়েছে রমজানে মৃত্যুবরণ করলে কবরের আযাব মাফ হয়ে যাবে? বরং মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, তিনি বলেছেন জান্নাতের দরজা খুলে দেওয়া এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার কয়েকটি উদ্দেশ্য রয়েছে। প্রথমত, বাক্যটি হয়তো বাস্তব অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য রমজান মাস প্রবেশের আলামত এবং এর পবিত্রতার প্রতি সম্মান প্রদর্শনের আলামত হিসাবে রমজানে জান্নাতের দরজা খুলে দেন আর জাহান্নামের দরজা বন্ধ করে দেন। দ্বিতীয়ত, আবার কথাটি রূপক অর্থেও হতে পারে। রূপক অর্থে হলে জান্নাতের দরজা খুলে দেওয়ার অর্থ হবে বেশি বেশি সওয়াব লিখে দেওয়া, আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার অর্থ হবে বেশি বেশি ক্ষমা করা। এই অর্থটি সুদৃঢ় হয়ে যায় অন্য বর্ণনার মাধ্যমে, যেই বর্ণনায় এসেছে রহমতের দরজা খুলে দেওয়া হয়।
তৃতীয়ত অথবা রূপক অর্থ এটাও হতে পারে যে এই মাসে মহান আল্লাহ তাআলা বান্দার জন্য যে সকল নেক কাজের তৌফিক দেন, যেমন রোজা, লাইলাতুল কদর, অন্যান্য নেক কাজের পাশাপাশি মহান আল্লাহ তাআলা কর্তৃক নিষিদ্ধ যেসব কাজ রয়েছে তা থেকে বিরত থাকার তৌফিক দেন। এগুলোকেই জান্নাতের দরজা খুলে দেওয়া এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার উদ্দেশ্য হিসাবে বলা হয়ে থাকতে পারে। কেননা এই নেক কাজগুলো করা আর নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকাই তো জান্নাতে প্রবেশ করা এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে আমল করতে দেন। তখন বলা হলো, হে মহান আল্লাহ রাসূল, কিভাবে তিনি আমল করতে দেন? তিনি বলেন, মৃত্যুর আগে তিনি তাকে নেক আমলের তৌফিক দান করেন। তিরমিজি হাদিস দুই হাজার একশো বিয়াল্লিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তি বা তোমাদের কাউকে যখন কবরে রাখা হয় তখন কালো বর্ণের এবং নীল চোখ বিশিষ্ট দুইজন ফেরেশতা তার কাছে আসেন। তাদের মধ্যে একজনকে মুনকার, অন্যজনকে নাকির বলা হয়ে থাকে। সুনানে তিরমিজি হাদিস এক হাজার একাত্তর। সে ব্যক্তি জবাব দিতে পারলে তো ভালো, না হলে আযাব শুরু হয়ে যাবে। তবে কেউ কেউ রমজানে মৃত্যুর ফজিলত প্রমাণের জন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি বক্তব্যকে দলিল হিসাবে পেশ করে থাকেন। কথাটি হচ্ছে, রমজান মাসে মৃত ব্যক্তি থেকে কবরের আযাব উঠিয়ে নেওয়া হয়। কিন্তু এই কথার ভিত্তি কি? হাদিসের কোনো কিতাবে কি এমন কোনো কথা পাওয়া যায়? এটি এমন একটি কথা হাদিসের প্রসিদ্ধ কোনো কিতাবে যার কোনো খোঁজ মেলেনি। তবে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, রমজান মাসে মৃত ব্যক্তিদের থেকে কবরের আযাব উঠিয়ে নেওয়া হয়। আহলুল কুবুর পৃষ্ঠা একশো পাঁচ। ইবনে রজব হাম্বালি উপরিউক্ত রেওয়াতের কোনো সনদ উল্লেখ করেননি। এছাড়াও হাদিসটি কোন কিতাবের সেটাও তিনি উল্লেখ করেননি। অথচ এর পরক্ষণেই তিনি জুমার দিনে মৃত্যু সংক্রান্ত হাদিসটি মুসনাদে আহমদ ও সুনানে তিরমিজির উদ্ধৃতিতে উল্লেখ করেছেন। এটি যদি হাদিসের কোনো কিতাবে থাকতো তাহলে অবশ্যই এর সূত্র তিনি উল্লেখ করতেন। অনেকেই বলতে পারেন, হাদিস দুর্বল হলে কি সমস্যা, দুর্বল হাদিস তো আমলের ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য। কিন্তু এটি আকীদা, আর আকীদার ক্ষেত্রে দুর্বল হাদিস কতটা গ্রহণযোগ্যতা পায় এটি মহান আল্লাহ তাআলাই ভালো জানেন।
তবে রমজান যেহেতু আমলের মাস, তাহলে রমজানে মৃত্যুবরণ অবশ্যই একজন মুমিনের জন্য সুসংবাদ হবে। যদিও এমনটি হয় যে রমজান মাসে কেউ মৃত্যুবরণ করলে তার কবরের আযাব বন্ধ থাকবে, তবে এটি শুধু রমজান মাসের জন্যই সীমাবদ্ধ, এটি কিয়ামত পর্যন্ত বন্ধ থাকবে না। এ বিষয়ে মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সকল প্রকার ভ্রান্ত ধারণা থেকে হেফাজত করুন এবং রমজান মাসে আমাদের বেশি বেশি আমল নামা আদায় করার তৌফিক দান করুন, আমিন। এখনো যদি আমাদের চ্যানেল বিনোদন চব্বিশ ঘন্টা সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। বিনোদন চব্বিশ ঘন্টা।